আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন যে বিটল পোকা কিভাবে চাষ করা যায়। তো আমি আজকে আপনাদেরকে খুব অল্প খরচের মধ্যে বিটল পোকা কিভাবে চাষ করতে হয় তাই জানানোর চেষ্টা করব। আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এর আগে যে মাদার বানানোর জন্য বিটল পোকা বসাইছি সেটা হচ্ছে একটা প্লাস্টিকের সাদা ক্যারেট ছিল, কিন্তু ওটা আমাদের হাতে এখন নাই, যার কারণে আমরা এখন আমের একটা ঝুড়ি নিছি। এখানে আমাদের জন্য সবচাইতে সহজ হইব যে এই অল্প ঝুড়ির মধ্যে আমরা অধিক পরিমাণে লার্ভা রাখতে পারবো আর কি। তো দেখেন বাবা কিভাবে আস্তে আস্তে রাখে। বাবা তিনটা প্লাস্টিক আস্তে কাটিয়ে নিল, এরপরে যে প্লাস্টিকের ওয়ান টাইম গ্লাসগুলো আছে ওগুলা ব্যবহার করতেছি আমরা। তো এগুলো আস্তে আস্তে করে বাবা সাজাই দিতেছে ক্যারোটের মধ্যে, আর এই বিটল পোকাগুলো আস্তে আস্তে বসাই দিতেছে। এগুলো হচ্ছে লার্ভা, ঠিক আছে। এই লার্ভাগুলো কিন্তু আমরা যথেষ্ট বয়স করে রাখতেছি, আর এগুলার সম্ভবত মেবি তিন মাসের কাছাকাছি হয়ে গেছে। আর একটু বেশি বয়স করে দিছি, বিশ থেকে পঁচিশ দিন হলে যথেষ্ট এনাফ, কিন্তু আমরা একটু বেশি বয়স করে দিছি কারণটা হচ্ছে খুব দ্রুত যাতে পিউপো হয়ে যায়। এই সাত থেকে আট দিন লাগবে সম্ভবত, হাইস্টে গেলে দশ দিন, দশ দিনের ভিতরে পিউপো হয়ে যাবে। আমি একটু পরে আপনাদের দেখাবো পিউপার পরিস্থিতি কেমন। তো বাবা একটার পর একটা লেয়ার দিয়ে বসাতেছে। প্রথম লেয়ার দিছে, এরপরে হচ্ছে প্লাস্টিকের কাগজটা দিয়ে দিছে, ঠিক আছে। এরপরে আবার ওয়ান টাইম যে গ্লাসগুলো আছে ওগুলা বসাই দিছে, এরপর আবার ওই লার্ভাগুলো আস্তে আস্তে বসাই দিতেছে। একটা একটা করে দিবেন প্রতিটা ইয়ার মধ্যে। তো এইভাবে সর্বপ্রথম শুরু করবেন। যারা একবার নর্মাল থেকে শুরু করতেছেন তারা মাদার যদি না নিতে পারেন তো লার্ভা নিয়ে নেবেন, লার্ভার দাম তেমন বেশি না। আমরাও লার্ভা দিয়ে শুরু করছি, তো আপনারা এইভাবে লার্ভা নিয়ে শুরু করবেন। প্রথম আমরা সম্ভবত দুইশো থেকে আড়াইশো পিস আনছি, ওইখান থেকে এখন পর্যন্ত আমাদের হিউজ পরিমাণ আছে। আপনারা তো প্রতিদিনের ভিডিও দেখেন। দেখেন বাবা আস্তে আস্তে করে একবার সুন্দর মতো ক্যারটটা সাজা লাইছে। সম্ভবত চার স্তর দেওয়া হয়েছে এখানে চার লেয়ার, একবারে অল্প খরচের মধ্যে। এরকম একটা বা ঝুড়ি নিতে সম্ভবত বেশি টাকা লাগবে না, আর ওয়ান টাইম গ্লাস এগুলো তেমন বেশি খরচ হবো না। এভাবে দিয়া একবারে সুন্দর মতো যেখানে আলো কম পড়ে ওইখানে রাখি দিবেন ঘুড়ি। তো এক সপ্তাহ পরে বা দশ দিন লাগতে পারে, এর বেশি সময় লাগবে না, যেহেতু আমরা একটু বয়স করে দিছি লার্ভা চলে আসবে। আর লার্ভার পরিস্থিতি আমরা একটু এখনই দেখবেন ইনশাল্লাহ। তো বাবা আনি আমাদের যে কিচেন রুম আছে, আমরা আপাতত কিচেন রুমটা ব্যবহার করতেছি না, এখানে লার্ভার ঘর হিসাবে রাখছি আমরা। দেখেন একটু আগে বলছি যে লার্ভার কি অবস্থা, এগুলা এক সপ্তাহ আগে রাখা হয়েছে। দেখেন এক সপ্তাহের ভিতরে পিউপা চলে আসছে, দেখছেন বাবা হাত দিয়ে দেখাইতেছে কি সুন্দর পিউপা। মানে লার্ভা থেকে পিউপা আসতে একটু সময় লাগে। আমার এর আগে যে সর্বপ্রথম যেগুলো আনছি ওগুলা অনেক বেশি সময় লাগছে, সম্ভবত বিশ থেকে পঁচিশ দিন লাগছে, কিন্তু ওগুলার বয়স কম ছিল। কিন্তু আমরা এখন বয়স্ক করে রাখার কারণে খুব দ্রুত, মানে এক সপ্তাহের ভিতরে আমরা পাইয়ে গেছি। আমি এর আগে অনেকবার বলছি এগুলার মধ্যে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন থাকে। আপনার পাখি, হাঁস, মুরগি, গৃহপালিত যত কিছু আছে সবগুলার এগুলা খাওয়ান যায়। আর প্রোটিনের পরিমাণ যেহেতু বেশি আছে, তো আপনারা চেষ্টা করবেন, আমি সবসময় বলছি আবার বলতে চেষ্টা করবেন যে প্রতিদিন অন্তত একবার করে হলেও খাওয়ানোর জন্য। তো বাবা চলে আসছে হাঁসের খাবার দেওয়ার জন্য। আর আমাদের বন্যা পরিস্থিতি দেখতেছেন, আলহামদুলিল্লাহ আগের চেয়ে উন্নতি আছে। উন্নতি বলতে কি, এখনো পানি আর বাড়ে নাই, আগে যে পজিশন আছে ওই পজিশনে পানিগুলো আছে, এই কারণে আলহামদুলিল্লাহ। তো বাবা বন্যার পানি দিয়েই মানে বন্যার পানি দিয়ে হাঁসের খাবার দিয়ে দিতেছে, তো হাঁসে খাবার খাইতেছে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমি ভাবছিলাম যে গতকালকে পানি যে পরিমাণ বাড়ছে এই পরিমাণ যদি বাড়তো আজকে ঘরের ভিতর পানি থাকতো, তো পানি বাড়ে নাই, ওই হিসাবে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি দোয়া করি যাতে পানিগুলো খুব দ্রুত নামি যায়। এভাবে আর কত, প্রায় ছয় থেকে সাত দিন হয়ে গেছে পানিবন্দি, সবাই সবাই কাজকর্মে যাইতে পারতেছে না। যারা দিন আনি দিন খায় তাদের তো সমস্যা আরো বেশি হইতেছে ভাই, মানে কি কমো, একটা অরাজকতা চলতেছে। জানি না, আল্লাহ আমাদের সম্ভবত পরীক্ষা নিতেছে। তো বাবা দেখতেছে ডিম পারছে কিনা হাঁসে, আজকে ডিম পারে নাই, তবে হাঁসেগুলো রেগুলার ডিম পারে। আমাদের একটা দেশি মুরগিরা আমরা ডিমের মধ্যে বসাইছি, এখানে আমরা ব্রাহ্মার ডিম দিছি, সিল্কের ডিম দিছি, ফাইটারের ডিম দিছি, আর কিছু দেশি মুরগির ডিমও আছে। তো আলহামদুলিল্লাহ সবগুলা ডিম ফুটছে, দেখেন কত সুন্দর ফুটফুটে বাচ্চা। বাবা কি করতেছে, আগে ওই দেশি মুরগি যেগুলো ফুটছে এগুলা সরা হালাইতেছে, এগুলা নিয়ে আমরা ইনকিউবেটারে দিয়ে দিমু। আমাদের ইনকিউবেটারে একটু সমস্যা হয়েছে, কিন্তু আমরা ইনকিউবেটারে এখন ওই ব্রুডার হিসাবে ব্যবহার করতেছি, ওই ইনকিউবেটারে ব্রুডিং করি। আমাদের খুব সুবিধা হয়েছে ইনকিউবেটারটা থাকার জন্য, টেম্পারেচার কন্ট্রোল করা যায়, এখানে সুন্দর মতো থাকে। আর অনেকে আমাদের কাছ থেকে বাচ্চা চাইছেন, এখন আপাতত সিল্কি, ফাইটার আর আমেরিকান ব্রাহ্মার বাচ্চা আছে, দশ থেকে পনেরো দিন বয়স হয়েছে। যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্যা কবলিত মানুষকে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।